হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আজকে অফিস ছুটি হইতে অনেকটা লেট হয়েছে এবং অফিস থেকে বের হওয়ার পর আমরা একজন আরেকজনের সাথে গল্প গুজব করতেছি এবং হাঁটতেছিলাম। এভাবে গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে রাস্তার মাঝখানে আমাকে যখন শয়তানে লারা দেয় তখন আমি যা করি দেখেন, রাস্তায় যখন পানি দেখি তখন আমার অবস্থা এভাবে ব্যাঙের মতো চেগায় চোগায় লাফাইতে লাফাইতে যায় এবং পানিটা বার হয়। এটা আমার অভ্যাস, যখন কৃমিতে খুঁজে তখন এটা ছাড়া আর কোনো কাজ নেই। এভাবে দুষ্টামি করে আমরা হাঁটতেছি এবং সবাই করলে একসাথে চলে যাচ্ছি এবং অনেকটা আড্ডা দিচ্ছি এবং বলতেছিলাম যে ভাই দেখছেন আমার শয়তানের অবস্থা কি, যখন আমার শয়তানের লাগে তখন আমি কী করতে পারি। সো এটা শুনে সে হাসতেছে এবং বলতেছে। এবার হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম প্রায় পঞ্চবটির কাছে এবং পঞ্চবটি আসার পর আমার শরীরটা একটু ক্লান্ত লাগতেছিল, তাই ভাবলাম যে যাই একটু শরবত খেয়ে আসি। ওই রাস্তা বয়ে বেচে না মামারা, ওই মধু কী রে কী রে ওই শরবতগুলো। সো মামারা কিন্তু বলে ওই কী রে মধু মধু, আসলে খাইতে যে কেমন লাগে সেটা যে খায় সেই বোঝে। সো আস্তে আস্তে দেখলাম এখানে একটা শরবতের দোকান আছে, বুঝতেই পারছেন কিসের শরবত। এখানে এসে বললাম যে মামা চালু করে এক গ্লাস শরবত বানান আপনার মধু দিয়া, দেখি কেমন লাগে খাইতে, টেস্টটা কেমন। এটা কিসের শরবত কেন খায় সেটা আশা করি আপনাদের বুঝাইয়া বলতে হবে না, এটা আপনারা সকলেই জানেন। রাস্তার মাঝখানে এটা নিয়ে লেকচার দেয় তারা। এভাবে লাড়াচাড়া দিয়ে এক গ্লাস শরবত রেডি। এখন আমাকে দেওয়ার পর আমার খাওয়ানোর টেস্ট দেখুন কী অবস্থা। যখন আমি খাই তখন আমার রিয়াকশন, আহ কি টেস্ট, সে তো বেচে ওই কিরে মধু মধু, খাইতে তো লাগে পুরাই অমৃত। খাওয়া দাওয়া শেষ, এখন চললাম বাই।